দীর্ঘ পথ চলার পর অবশেষে বাংলাদেশ অতি দারিদ্র দেশের তালিকা থেকে মুক্তি পেতে যাচ্ছে। বাংলাদেশ এলডিসি বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পথে। এলডিসি হলো লিস্ট ডেভেলপড কান্ট্রিজ, অর্থাৎ এমন দেশ যাদের আয় কম, শিক্ষা ও স্বাস্থ্য খাতে রয়েছে দুর্বলতা এবং রয়েছে অর্থনৈতিক ঝুঁকি। জাতিসংঘ 1971 সালে এই তালিকা সর্বপ্রথম তৈরি করে। ওই সকল স্বল্পোন্নত দেশগুলোকে জাতিসংঘ বিশেষ সুবিধা প্রদান করছে। কিন্তু বাংলাদেশ এলডিসিভুক্ত হয় ঠিক তার 4 বছর পর 1975 সালে এবং বাংলাদেশ কিন্তু আগামী বছর 2026 সালেই কিন্তু এলডিসি থেকে মুক্তি পেতে যাচ্ছে। এলডিসি থেকে বের হতে হলে যে তিনটি সূচক অতিক্রম করতে হয়, তার মধ্যে প্রথমটি হচ্ছে মাথাপিছু আয়, দ্বিতীয়টি মানব উন্নয়ন সূচক, তৃতীয়টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি অর্থনৈতিক ঝুঁকি সূচক অতিক্রম করা। এলডিসি থেকে বাংলাদেশ উত্তোলন হলে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মধ্যে প্রবেশ করবে। এটা বাংলাদেশের জন্য এক বিশাল গৌরবের। কিন্তু এর পাশাপাশি রয়েছে এক বিশাল চ্যালেঞ্জ। কেন চ্যালেঞ্জ? কারণ এলডিসি থেকে মুক্ত হলেই বাংলাদেশ কিন্তু শুল্ক মুক্ত বাণিজ্য হারাবে। এটি বাংলাদেশের গার্মেন্টস শিল্পের জন্য এক বিশাল ক্ষতির সম্মুখীন। আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ এখন হবে প্রতিযোগিতামূলক বাণিজ্যে টিকে থাকা, দক্ষ শ্রমিক, দক্ষ কারিগর গড়ে তোলা, অভ্যন্তরীণ অর্থনীতিকে গতিশীল রাখা। এই বিষয়গুলোর জন্য গার্মেন্টস শিল্পের কর্তৃপক্ষকে এক বিশাল চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে।